প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা আসলে আজ যে উদ্দেশ্যে এখানে এই বন্যাকান্দি আলিম মাদ্রাসা মাঠে উপস্থিত হয়েছি, এটা আসলে পঞ্চক্রোশী ইউনিয়নের যে একটা ইউনিয়ন কমপ্লেক্স ভবন হওয়ার কথা, সেটা আমরা আমাদের মনে প্রাণের আশা বা মনে প্রাণের চাহিদা এটা বন্যাকান্দির মাটিতে হোক এবং তথা বন্যাকান্দি বাজারের পাশেই হোক, সেই দাবিতে আজকে কিন্তু আমাদের এখানে এক বিশাল প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে এবং এখানে লাখো মানুষের ভিড় জমেছে কিন্তু প্রতিবাদ সভায়। আপনি আমাদের সাথে আসুন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণ লোকের আবির্ভাব ঘটেছে, হাজারো লোক রয়েছে এখানে, হাজার হাজার লোকের কিন্তু আবির্ভাব ঘটেছে এখানে। তথা বন্যাকান্দি ইউনিয়ন কমপ্লেক্স হওয়ার উদ্দেশ্যে কিন্তু সবাই এখানে দাবিদার এসেছে। এখানে বন্যাকান্দি তথা আশেপাশে যত গ্রাম আছে সকল জায়গা থেকে কিন্তু লোকজন এসেছে। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক কিন্তু এখানে বসে আছে, হাজারো লোকের ভিড় জমেছে এখানে। সবার কিন্তু একটাই দাবি, যেন বন্যাকান্দি বাজারের পাশেই ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয়, সেই আশাতেই আপনাদের কাছে রয়েছি। এদিকে আসুন, এসে আপনাদের ঘুরে দেখাচ্ছি। কোন জায়গায়?
বাসা চরবেচপাড়া।
চরপেচর পাড়া। এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
এই বন্যানি বড় অসুবিধা হয় এই উদ্দেশ্যে।
অন্য কোনো জায়গা যদি হয় আপনার অসুবিধা, মানে বন্যাকান্দি বলে আপনারা খুশি।
আমার অসুবিধা,
আপনারা তো জানেনই আসলে পঞ্চক্রোশী ইউনিয়নের যে প্রাণ কেন্দ্র সেটা হচ্ছে বন্যাকান্দি গ্রাম। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন কাকা বাবু, আপনার নাম কি?
আমার নাম মতিউর রহমান মোল্লা।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন আপনি?
এখানে আমি প্রতিবাদ জানাইতে আসছি। বা আমাদের সচিব সাহেব উনি এই বোর্ড অফিসের ব্যাপারে যথেষ্ট পার্সিয়ালিটি কথা বলছে, ওনার এই কথার প্রতিবাদ করার জন্য এখানে আসছি।
এখানে প্রতিবাদ সবাই বন্যাকান্দির মাটিতে
জি, হ্যাঁ, এই বোর্ড অফিস হয়,
কাকা বাবুর নাম কি?
আমার নাম সাখাওয়াত মন্ডল।
আপনার বাসা?
দমদমা।
এখানে কোন উদ্দেশ্যে
এখানে আসছি এই বোর্ড অফিসে এখানে বা ই করার জন্য আমরা এখানে আসি, যে আমরা তো বোর্ড অফিস থাকে এই উদ্দেশ্যে আমরা এখানে বন্যাকান্দি হয়, না হয়।
যাতে বন্যাকান্দিতে হয়, কোনো জায়গাতে যেন আচ্ছা ঠিক আছে, আপনি তো দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। এদিকে আসেন। কাকা বাবুর নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী।
আপনার বাসা কোন জায়গায়?
রাঘববাড়িয়া।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন আপনি?
ইউনিয়ন কমপ্লেক্স এর উদ্দেশ্যে আসছি।
ইউনিয়ন কমপ্লেক্স ভবন যেন বন্যাকান্দিতে হয়, অন্য কোনো জায়গাতে না?
না না, এটাই
ইউনিয়ন কমপ্লেক্স বন্যাকান্দি হলে আপনি খুশি?
খুব খুশি।
শুনতে পাচ্ছেন আসলে অনেক খুশি। কাকা বাবু, আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হলো দমদমা।
আপনার নাম?
মোহাম্মদ গোলাম সরোয়ার।
আপনি এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
এখানে প্রতিবাদ সবাই এসেছি এবং কমপ্লেক্স বন্যাকান্দিতে এখানে বোর্ড অফিস আছে এবং তার পাশেই হবে, এটাই আমরা প্রত্যাশা করি।
মানে বন্যাকান্দির মাটিতে যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয়। অনেক অনেক ধন্যবাদ কাকা বাবু।
আমার বাড়ি, আমি মিস্টার সিরাজুল ইসলাম, বাড়ি গ্রাম বাড়ি বন্যাকান্দি। আমার দাবি হলো ইউনিয়নবাসীর সুবিধার্থে বন্যাকান্দি যেন অফিস হয়, এইটা আমার কাম্য।
অনেক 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 ধন্যবাদ।
আমার বাড়ি রাঘববাড়িয়া। আমি এই একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তো বন্যাকান্দিতে ইউনিয়ন কমপ্লেক্স হোক এবং এর বিরুদ্ধে যে প্রতিবাদ হয়েছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্য আমরা এখানে আসি।
আপনার নাম কি?
আব্দুল সালাম শেখ।
আপনার বাসা এখানে কোন উদ্দেশ্যে বা কি কারণ?
বন্যাকান্দি। এখানে এসেছি আমাদের বন্যাকান্দিতে ইউনিয়ন কমপ্লেক্স ভবন, বারো নম্বর পঞ্চক্রোশী ইউনিয়ন পরিষদের কমপ্লেক্স ভবন নির্মাণের লক্ষ্যে। বন্যাকান্দিতে ইউনিয়ন কমপ্লেক্সের আগেই একটি ভবন নির্মিত হয়েছে বাংলাদেশ সরকারের অর্থায়নে এবং উনিশশো তিরানব্বই সালে একটি স্থায়ী জায়গা সরকারের কাছে দানকৃত একটি তেরো শতক জায়গার উপরে একটি ভবন নির্মাণ নির্মিত হয়েছে। সেই ভবনটি তে আমাদের বারো নম্বর পঞ্চক্রোশী ইউনিয়ন পরিষদের কার্যক্রম চলছে, কিন্তু সরকারের উন্নয়ন পরিকল্পনার অংশ হিসাবে সারা দেশে যখন সরকার কমপ্লেক্স ভবন ইউনিয়ন পরিষদের কার্যক্রমকে প্রসারিত করার জন্য কমপ্লেক্স ভবন নির্মাণের উদ্যোগ নেয়, তারই প্রেক্ষিতে আমরা সরকারের পরিপত্র অনুযায়ী আমরা সরকারকে পঁচিশ শতক জায়গা প্রদান করি এবং সেই জায়গাতে একটা কমপ্লেক্স ভবন নির্মিত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই আমাদের জায়গা জমি রেজিস্ট্রি করে দেওয়ার পরে আরেকটা প্রতিপক্ষ আমাদের এই কমপ্লেক্স ভবন বা ইউনিয়ন কমপ্লেক্স ইউনিয়ন পরিষদ কার্যালয় যাতে বন্যাকান্দিতে না থাকে, তারা অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে যাওয়ার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদমূলক আজকের এই মিটিং করছি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোক কিন্তু রয়েছে আমাদের এই এই দিক দিয়ে, আহ যেদিকে আপনি ধরবেন সেদিকে কিন্তু শুধু মানুষ আর মানুষ। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোক। আসলে মানুষের যে একটা মনের চাহিদা, প্রাণের চাহিদা, এটা আসলে আপনাদেরকে না দেখালে বোঝানো যাবে না। মানুষের যে এই বন্যাকান্দির মাটিতে যে ইউনিয়ন কমপ্লেক্সের দাবিটা, আসলে মানুষের কি বলবো, আসলে হাজারো মানুষের ভিড় জমেছে আজকে আমাদের এইখানে বন্যাকান্দি আলিম মাদ্রাসা মাঠে কিন্তু হাজারো মানুষের ভিড়। সবার মনে প্রাণে শুধু একটাই চাওয়া, বন্যাকান্দির মাটিতে যেন ইউনিয়ন কমপ্লেক্স ভ্রমণটা হয়, সবারই এটা মনে প্রাণের চাওয়া। কাকা, আপনার বাসা কোথায়?
বাসা সদাই।
সদাই। আপনি এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
ওই ইউনিয়ন কমপ্লেক্স নির্মাণ হবে এখানে, এই উদ্দেশ্যে।
বন্যাকান্দির মাটিতে যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয় সেই উদ্দেশ্যে এখানে এসেছেন।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ। কাকার বাড়ি সদাই, কাকা কিন্তু এখানে এসেছে এই ইউনিয়ন কমপ্লেক্স ভবন যেন এই মাটিতে হয়। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনি এখানে কি জন্য এসেছেন?
এখানে এসেছি যে আমাদের বন্যাকান্দি ইউনিয়ন কাউন্সিল যেন এই বন্যাকান্দিতে ছিল, বন্যাকান্দিতে যেন অবস্থান করে, আমরা এই দাবি নিয়ে এখানে এসেছি।
প্রত্যেকটা মানুষের মনে প্রাণের দাবি এই পঞ্চকুশি ইউনিয়নের যে ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হওয়ার কথা সেটা যেন বন্যাকান্দির মাটিতে হয়, এটাই হচ্ছে সকল জনগণের দাবি। আপনি এইদিকে আসুন। হ্যাঁ, কাকার নাম কি?
আলাউদ্দিন।
আপনি এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
উদ্দেশ্য বন্যাকান্দি ইউনিয়ন পরিষদ আগেও ছিল, পুরানা আগের থেকে আছে, আর বর্তমানে বন্যাকান্দি বোর্ড অফিস চার্জ হওয়ার আশায় আছে।
হওয়ার আশা। যাক, আপনি দেখতে পাচ্ছেন এখানে সকল জনগণের মতামত আছে। কাকা, আপনার নাম কি?
আমার নাম সিরাজুল ইসলাম।
এখানে কি জন্য এসেছেন?
এখানে বোর্ড অফিসের জন্য এসেছি।
বন্যাকান্দির মাটিতে যেন বোর্ড অফিস বা ইউনিয়ন কমপ্লেক্স ভবন যেন হয়।
জি জি জি, ইউনিয়ন কমপ্লেক্স হয়, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এদিকে আসেন। আহ আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হিরণ খান। আসসালামু আলাইকুম।
আপনি এখানে আপনি এখানে কি?
আমি এখানে আছি বন্যাকান্দি ইউনিয়ন কমপ্লেক্সের প্রতিবাদ একটা জনসভা হচ্ছে, সেই জনসভায় আমি অংশগ্রহণ নিচ্ছি আর কি। তো ও জনসভায় অংশগ্রহণ নেওয়ার কারণ এটাই যে পঞ্চকোশীতে একটা ব্যক্তি চাকরি করে, সরকারি কর্মচারী, সে একক ইউনিয়নের একটা পক্ষ নিয়ে একটা ওনারা মিটিং করেছে, সেই মিটিংয়ের প্রতিবাদই আমরা প্রকাশ করবো ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আশিক বিন পলাশ, আমি স্টুডেন্ট।
কি করো? এখানে কিসের উদ্দেশ্যে এসেছো?
এখানে বারো নং পঞ্চক্রোশী ইউনিয়ন কমপ্লেক্সের দাবিতে আসছি।
বন্যাকান্দির মাটিতে যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবন হয় সেই দাবিতে।
হ্যাঁ, হুম, বন্যাকান্দি যাতে ইউনিয়ন কমপ্লেক্স।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে কি বলবো, মানে যতগুলো লোক আছে সবারই মনে প্রাণে একটাই দাবি যে বন্যাকান্দির মাটিতে যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবন হয়, এবং সবারই একটাই চাহিদা। এটা আজ থেকে না, দীর্ঘদিন ধরে কিন্তু ধরতে গেলে পূর্বপুরুষ থেকে কিন্তু এই মাটিতে কিন্তু যে ভোট অফিস আছে, আগেও ছিল, বর্তমানেও যেন থাকে, সেই আশাতেই কিন্তু এখানের লোক আজকে এসেছে এবং এই প্রতিবাদ সবাই অংশগ্রহণ করেছেন। ভাইজানের নাম কি?
মোহাম্মদ আজমল হোসেন।
এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
আমরা আসছি যে বারো নং পঞ্চক্রোশী ইউনিয়ন কমপ্লেক্স ভবনের দাবিতে এখানে এসেছি। আমরা ইতিমধ্যে খবর পেয়েছিলাম যে বেতকান্দি একটা কমপ্লেক্স করার জন্য যে হাসান আরিফ সাহেব একতরফাভাবে ওটা তদন্ত করে গেছে, এর বিরুদ্ধে আমরা মানে তীব্র নিন্দা প্রতিবাদ জানানোর জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আহ ভাইজানের নাম কি?
মাহাদি মান্নান।
আপনি এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
আমি ওই জন্যই একই কথা, ইউনিয়ন কমপ্লেক্সের লেগে যাচ্ছি।
আচ্ছা, সবারই মনে প্রাণে একটাই দাবি, আসলে পঞ্চক্রোশী ইউনিয়ন তথা বন্যাকান্দির প্রাণকেন্দ্র বন্যাকান্দির মাটিতে যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয়, সবাই কিন্তু এই উদ্দেশ্যে। এবং আজকে কিন্তু যে প্রতিবাদ সভা আহ তারা ডেকেছেন, সে প্রতিবাদ সভায় কিন্তু হাজারো লোকজন এখানে ভিড় করে আছে। আসলে আমাদের সাথে দেখাচ্ছি। কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসায় গ্রামে।
এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
এখানে উদ্দেশ্য হচ্ছে আমাদের এই কমপ্লেক্সের দরকার আর কি, বন্যাকান্দি মাটিতে জন্য এই ইউনিয়ন কমপ্লেক্স হয়।
বন্যাকান্দির মাটিতে যেন অনেক অনেক ধন্যবাদ। আসেন এদিকে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে কাকার বাড়ি কোথায়?
সদাই।
আপনার নাম কি?
মোহাম্মদ হুমায়ুন রেজা।
এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
এই বোর্ড অফিস উদ্দেশ্য এটা।
ও, যেন বন্যাকান্দির মাটিতে ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয় সেই উদ্দেশ্যে।
হ্যাঁ, বন্যাকান্দি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যাকান্দির মাটিতে।
আচ্ছা, অনেক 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 ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে রয়েছি, এখানে রয়েছে যে আরো লোকজন রয়েছে। আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বন্যাকান্দি।
আপনার বাসা? এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
এখানে আসছে আমরা প্রতিবাদ সবাই, বন্যাকান্দি
বন্যাকান্দি কমপ্লেক্স ভবনের। বন্যাকান্দির মাটিতে ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয় সেই প্রতিবাদ সবার জন্য এখানে এসেছেন, যাতে এখানেই হয়, বন্যাকান্দি পান কেন্দ্রে যেন হয়। কাকার বাসা কোথায়?
আমার বাসা কালীগঞ্জ।
আপনার নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
এখানে আসছি ভোট গর্জন এখানে হয় সেই উদ্দেশ্যে আমরা আসছি।
বন্যাকান্দি যেন ভোট ঘর হয়। অনেক অনেক ধন্যবাদ।
বন্যাকান্দি যেন হয়।
মুরব্বী কাকা কিন্তু বলছে ভোট ঘর যেন এখানে হয় আর কি। কাকা বাবুর বাসা কোথায়?
কালীগঞ্জ।
আপনার নাম?
মোহাম্মদ জালালউদ্দিন।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
এখানে আসছি যে ভোট ঘর যাতে বন্যাকান্দি হয় এই জন্য।
বন্যাকান্দি উদ্দেশ্যে। আপনি কাকা?
আমার নাম নজরুল ইসলাম।
বাসা?
কালীগঞ্জ।
এখানে কোন উদ্দেশ্যে?
এখানে উদ্দেশ্যে আসছি বন্যাকান্দিতে ভোট অফিস হয় সেই জন্য।
বন্যাকান্দি আসলে মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। আসলে প্রত্যেকটা লোকের একটাই কথা, শুধু বন্যাকান্দির মাটিতে যেন এই ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয়। আসলে এটা দীর্ঘদিনের চাওয়া, আসলে অতি পুরনো পুরনো থেকে পুরনো বলতে হবে, কারণ আগেও বন্যাকান্দি বন্যাকান্দির মাটিতে কিন্তু ভোট অফিস ছিল, এখনো যেন হয় সেই উদ্দেশ্যে কিন্তু সবাই এসেছে। কাকা, আপনার বাসা কোন জায়গা?
সরকারি।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
এই যে ভোটের উদ্দেশ্যে এসেছি।
ভোট অফিস যেন বন্যাকান্দি বন্যাকান্দি মাটিতে যেন ভোট অফিস হয় সেই উদ্দেশ্যে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। ভোট অফিস যেন এই উদ্দেশ্য হয়। হ্যাঁ, এইদিকে আসেন। হ্যাঁ, এদিকে এদিকে চলে আসেন। আচ্ছা, এখানে একজন দেখতে পাচ্ছেন, আপনার নাম কি?
আমার নাম মন্টুচন্দ্র মহন্ত।
আপনার বাসা কোন জায়গা?
বন্যাকান্দি।
এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
এখানে পরিষদের ব্যাপার আসছে।
বন্যাকান্দির মাটিতে যেন পরিষদ মানে ভোট ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয় সেই উদ্দেশ্যে।
জি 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 জি।
যাই হোক, এখানে আসলে প্রত্যেকটা লোকেরই কিন্তু একই চাহিদা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লোকেরই একই চাহিদা। এ পাশে আসেন। কাকা বাবুর নাম কি?
মুক্তার হোসেন।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
ওই কমপ্লেক্স ভবনের নাকি।
কমপ্লেক্স ভবন কোথায় চান আপনি?
বন্যাকান্দি।
অন্য কোন জায়গা হতে রাজি বন্যাকান্দিতে চান।
না না, রাজি না, বন্যাকান্দিতে।
আপনি তো শুনতে পাচ্ছেন, আসলে কি বলবো, আসলে বন্যাকান্দি ছাড়া প্রত্যেকটা লোকই কিন্তু বন্যাকান্দির পক্ষে, এবং বন্যাকান্দি হচ্ছে পঞ্চকোশী ইউনিয়নের একটা প্রাণ কেন্দ্র, যেখানে কিন্তু সবাই চাচ্ছে যে বন্যাকান্দির মাটিতে কিন্তু ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হোক। কাকা বাবুর নাম কি?
আনসার আলী।
আপনার বাসা কোন জায়গায়?
চরবছর ভাড়া।
চরপেচর পাড়া। এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
এই ভোট অফিসের জন্য এসেছি।
ভোট অফিস কোথায় হলে আপনি খুশি হবেন?
বন্যাকান্দি।
বন্যাকান্দির মাটিতে ভোট অফিস হলে সুবিধা হবে?
হ্যাঁ।
যাই, অনেক অনেক ধন্যবাদ, অনেক সুবিধা হবে। কাকা বাবুর নাম কি?
মন্টু।
আপনার বাসা কোন জায়গা?
দমদমা।
এখানে কিসের জন্য এসেছেন আপনি?
ভোট ঘর।
ভোট ঘর কোথায় হলে আপনি খুশি হবেন?
বন্যাকান্দি।
বন্যাকান্দি হলে খুশি হবেন। আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আসলে আহ বন্যাকান্দি হলে খুশি আশীর্বাদ দেখতে পারবেন। কাকার বাসা কোথায়?
রাঘববাড়িয়া।
আপনার নাম?
আব্দুল জব্বার।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন আপনি?
বোর্ড অফিসের উদ্দেশ্যে।
বন্যাকান্দি যেন কাকা বাবুর নাম?
বন্যাকান্দির উপর।
জলিল ফকির।
আপনার বাসা কোথায়?
রাঘববাড়িয়া।
এখানে কিসের জন্য এসেছেন?
এখানে আছি ইউনিয়ন কমপ্লেক্সের জন্য।
এই বন্যাকান্দির মাটিতে।
বন্যাকান্দি মাটিতে
এক কথাই।
রাঘব বাড়িয়া।
এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
এই ভোট অফিসের উদ্দেশ্যে।
মানে এখানে বন্যাকান্দিতে যেন ভোট অফিস হয়, কেন অন্য কোনো জায়গাতে হলে পারে?
ভোট সমস্যা তো, সুবিধা।
মানে আপনার এখানে হলে সুবিধা হয়। সুবিধা হয়। আপনারা শুনতে পাচ্ছেন আসলে। কাকা, ভোট অফিস কোথায় হলে সুবিধা হয় আপনার?
বন্দাকান্দি।
বন্যাকান্দি হলে সুবিধা হয়। আপনার ভোট অফিস কোথায় হলে সুবিধা হয়?
বন্দাকান্দি।
বন্যাকান্দি।
আমাদের বন্দাকান্দির প্রয়োজন।
ভোট অফিস বন্যাকান্দি।
বন্দাকান্দি, বন্দাকান্দি।
কাকা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল সালাম সরকার, বন্যাকান্দি।
আপনার বাসা? আপনি এখানে কিসের উদ্দেশ্যে?
আমরা আসছি, আমরা আজীবন বন্যাকান্দি বন অফিস, আজও বন্যাকান্দি আছে। এইটা বড় আকারে ট্রান্সফারের জন্য আমরা সরকার একটা বিজ্ঞপ্তি দেয়, সেই মোতাবেক আমরা এটার কাগজপত্র মোতাবেক আমরা জায়গা সিলেক্ট করি। এটার এর বিরুদ্ধে একটা একজন সচিব আইসে এটার বিরোধিতা করতেছে। সে সচিব মানে সে বাংলাদেশের সচিব, সে কোনো বেতকান্দি বা কোনো গ্রামের সচিব না। সে পক্ষপাতিত্ব করতেছে, তার এগেনস্টে আমার জবাবদেহি করার জন্য সরকারের কাছে আমরা প্রতিবাদ জানাইতেছি। এটি হলো আমাদের।
আপনারা তো শুনতে পাচ্ছেন আসলে সবারই একটাই দাবি আসলে যে বন্যাকান্দি পঞ্চকুশির প্রাণকেন্দ্র হচ্ছে বন্যাকান্দি গ্রাম, আর এই বন্যাকান্দিতেই যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয়, এটি হচ্ছে সবার মন্তব্য আর কি। আসুন এদিকে আসুন। আপনার নাম কি?
আমিনুল ইসলাম।
আপনার বাসা?
বন্যাকান্দি।
এখানে আপনি কোন উদ্দেশ্যে এসেছেন?
এখানে বন্যাকান্দি ইউনিয়ন কমপ্লেক্স ভবন নির্মাণ প্রসঙ্গে জরুরি মিটিং এর ব্যবস্থা করা হচ্ছে, সেই মিটিং এ আসছি।
ও, মানে ইউনিয়ন কমপ্লেক্স আপনি কোথায় হলে খুশি হন?
বন্যাকান্দিতে।
আসলে পঞ্চকুশি ইউনিয়নের যে প্রাণকেন্দ্র বন্যাকান্দি, বন্যাকান্দি আপনারা তো শুনতেই পাচ্ছেন আসলে প্রত্যেকটা লোকের যে দাবি বন্যাকান্দি বাজারের পাশেই যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয়, এবং হয় বলতে দীর্ঘদিন ধরে কিন্তু পূর্বপুরুষ থেকে আমরা দেখে যাচ্ছি যে বন্যাকান্দিতেই কিন্তু ভোট অফিস আছে, সেটা থেকেই কিন্তু ইউনিয়ন কমপ্লেক্স হওয়ার কথা।
জি, প্রাণকান্দি, বন্যাকান্দি, বন্যাকান্দিতে হলে আমরা।
আর ইউনিয়ন কমপ্লেক্সের জায়গায় কিন্তু এখানে নির্মাণ করা হয়েছে। ইউনিয়ন কমপ্লেক্স কাগজপাতি সবকিছু কিন্তু জমা দেওয়া হয়েছে সরকারের ঘরে, কিন্তু কিছু সংখ্যক লোক আসলে এই ইউনিয়ন কমপ্লেক্স নিয়ে অনেক পায়তারা করছে, আর সেটার জন্য কিন্তু আজকের এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, যেন এই প্রতিবাদ সভাতে যেন মানুষ বুঝতে পারে এবং সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যে ইউনিয়ন কমপ্লেক্স এই জায়গায় এই বন্যাকান্দি তথা বন্যাকান্দি বাজারের পাশেই যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয়। এদিকে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ সিরাজুল ইসলাম, দমদমা।
আপনার বাসা? আপনি এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
এই যে বোর্ড বোর্ডগারের উদ্দেশ্যে।
ভোট ঘর কোথায় হলে আপনি খুশি?
বন্যাকান্দি।
বন্যাকান্দিতে হলে আপনি খুশি। আচ্ছা কাকা, আপনার বাসা কোন জায়গা বাবা?
হ্যাঁ, আমার ভারতে এখানে উমর দমদমা বাবু।
ও, তো এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
হ্যাঁ, তো মিটিং আছি।
মিটিং এর কিসের উদ্দেশ্য তো আছে একটা?
হ্যাঁ, উদ্দেশ্য তো আছে ইউনিয়ন কমপ্লেক্স করার জন্য, সেই মিটিং আছি।
হ্যাঁ, বন্যা বন্যাকান্দির মাটির জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ, বন্যাকান্দি।
কাকার বাসা কোন জায়গায়?
চরকালীগঞ্জ।
আপনি এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
এই যে ইউনিয়ন কমপ্লেক্সের জন্য আসছি। বন্যান বন্যাকান্দি, বন্যাকান্দি সবচেয়ে ভালো।
ইউনিয়ন কমপ্লেক্স কোথায় চান? বন্যাকান্দি হলে আপনি খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
আপনি কোথায় হলে সুবিধা হয়? মানে বন্যাকান্দি।
এই বন্যাকান্দি হলে।
বন্যাকান্দি হলে। আপনার নাম?
আমার নাম শ্রী উত্তম কুমার মহন্ত।
আপনার বাসা কোথায়?
বন্যাকান্দি।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন আপনি?
এখানে আছি ইউনিয়ন কমপ্লেক্স ভবন আমাদের বন্যাকান্দিতে চাই, সেই দাবিতে আমরা এখানে প্রতিবাদ সভা করার জন্য উপস্থিত হয়েছি।
অনেক অনেক ধন্যবাদ। আপনার বাসা?
বাড়ি বেতবাড়ি।
ও, এখানে কোন উদ্দেশ্যে এসেছেন আপনি?
আছি ওই যে আপনার বোর্ড অফিসের জন্য আছে।
বোর্ড অফিস কোথায় হলে আপনি খুশি হন?
বন্যাকান্দি বন্যাকান্দি দরকার, আগে ছিল, এখন এখনো হবে।
কেন বন্যাকান্দিতে কেন? অনেক অনেক ধন্যবাদ। আসলে আগেও ছিল, এখনো যেন হয়, সেই উদ্দেশ্যেই কিন্তু এরা সবাই এসেছে, সবার কিন্তু একই দাবি। আপনার বাসা?
বন্যাকান্দি।
আপনি এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
এখানে বন্যাকান্দিতে ইউনিয়ন কমপ্লেক্স স্থাপিত হোক এটার উদ্দেশ্যে এসেছি।
আপনি সেই উদ্দেশ্যে এসেছেন। আপনি?
আমার বাড়ি বন্যাকান্দি।
হ্যাঁ, আপনি এখানে
আমি এখানে আছি এই উদ্দেশ্যে যে ইউনিয়ন কমপ্লেক্স বন্যাকান্দিতে হয়, এই উদ্দেশ্যে আমি এখানে আছি।
সবারই আসলে সবারই মনে প্রাণের একটাই দাবি যে যেটা আসলে ইউনিয়ন কমপ্লেক্স ভবন যেন বন্যাকান্দির মাটিতেই হয়। আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন খান।
আপনি এখানে কি জন্য এসেছেন?
এখানে আছি যে ইউনিয়ন কমপ্লেক্সের জন্য।
ইউনিয়ন কমপ্লেক্স কোথায়?
এখানে বন্যাকান্দি বাজারে হলে ভালো, আর এটা হতেই হবে। বন্যাকান্দি বাজারে চাই আমরা।
বন্যাকান্দি বাজার চান। আসলে সবারই একটাই মনের আশা আর কি, যে এইখানেই চায় যে ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা এখানে হোক। নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনার বাসা কোন জায়গায়?
বন্যাকান্দি।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন আপনি?
এখানে বন্যাকান্দিতে ইউনিয়ন কমপ্লেক্স চাই, এই উদ্দেশ্য আছে।
ইউনিয়ন কমপ্লেক্স ভবন যেন বন্যা বন্যাকান্দিতে হয়। আহ এদিকে আপনারা দেখতে পাচ্ছেন। কাকার নাম কি?
মোহাম্মদ সানোয়ার হোসেন।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন আপনি?
এখানে আসছে আমাদের ইউনিয়ন কমপ্লেক্স ভবনের জন্য।
এটা কোথায় চান আপনি?
এটা বন্যাকান্দিতে হতে হবে।
বন্যাকান্দিতে হতে হবে। আচ্ছা, যাই হোক। বাসা কোথায়?
রাঘববাড়িয়া।
এখানে কোন উদ্দেশ্যে এসেছেন আপনি?
ভবনের জন্য, বোর্ড অফিস।
ভবন কোথায় হলে আপনি খুশি হবেন?
বন্যাকান্দি।
বন্যাকান্দি হলে খুশি হবেন। আসলে বন্যাকান্দি হলেই তারা অবশ্যই খুশি হয়। আপনার নাম?
চিত্তরঞ্জন সূত্রধর।
আপনি এখানে কোন উদ্দেশ্যে এসেছেন?
বন্যাকান্দি মাটিতে কমপ্লেক্স চাই।
বন্যাকান্দি মাটিতে কমপ্লেক্স ভবন। আপনি?
আমার বাড়ি বন্যাকান্দি।
আপনি এখানে কিসের জন্য এসেছেন?
আমি ইউনিয়ন কমপ্লেক্সের জন্য আছি, বন্যাকান্দি চাই।
বন্যাকান্দি ইউনিয়ন কমপ্লেক্স চান। আপনি?
আমার বাড়ি বন্যাকান্দি। আমি চাই বন্যাকান্দিতেই বোর্ড অফিস ছিল, এখনো ইউনিয়ন কমপ্লেক্স চাই আমি।
যাক যাক, অনেক খুশি, অনেক খুশি। আপনার বাসা কোথায়?
বন্যাকান্দি।
আপনি এখানে কি জন্য এসেছেন?
এখানে আসছে ইউনিয়ন কমপ্লেক্সের জন্য।
এটা কোথায় হলে আপনি খুশি?
বন্যাকান্দি হলে আমি খুশি।
বন্যাকান্দি হলে আপনার সুবিধা হয়।